হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো আজ পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর কিন্তু উঠে এসেছে যে কত শিশু স্কুলের আওতায় রয়েছে তার রিপোর্ট দেবেন পার্শ্ব শিক্ষকরা। তো এই নিয়ে কিন্তু নির্দেশিকা জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। তো আজ যে লেটেস্ট খবরটি উত্তরবঙ্গ এই নিউজ পোর্টালে পাওয়া গিয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং সঙ্গে আবারও বলছি, এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো এই চ্যানেলে সবার আগে আপলোড করা হয়ে থাকে, তো চাইলে এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য বন্ধুরা নিচে সাবস্ক্রাইব লেখা যে বাটনটি রয়েছে সেটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করবেন। যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড হবে সবার আগে আপনি নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে যে খবরটি পাওয়া গিয়েছে যে স্কুলের বাইরে থাকা কত শিশুকে ভর্তির ব্যবস্থা করা হয়েছে, প্রতি তিন মাস পর পর সমগ্র শিক্ষা মিশনকে সেই হিসাব দিতে হবে পার্শ্ব শিক্ষকদের। একে বলা হয়েছে পারফরমেন্স রিপোর্ট। এবছরের এপ্রিল থেকেই এই নয়া নিয়ম চালু হচ্ছে। ইতিমধ্যেই প্রধান শিক্ষকদের চিঠি দিয়ে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। স্কুলে পড়ানোর পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের বাড়ি বাড়ি ঘুরে ড্রপ আউট কিংবা স্কুলে ভর্তি না হওয়া শিশুদের চিহ্নিত করে তাদের স্কুলমুখী করতে হবে। এজন্য পার্শ্ব শিক্ষকদের একদিন করে এলাকায় ঘোরার দায়িত্ব রয়েছে। সমগ্র শিক্ষা মিশন থেকে পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে, স্কুলের বাইরে থাকা শিশুদের চিহ্নিত করে তাদের মধ্যে কতজনকে শিক্ষার মূল স্রোতে পার্শ্ব শিক্ষকরা ফেরত আনতে পেরেছেন সেই হিসেব এখন রিপোর্ট আকারে ত্রৈমাসিক ভিত্তিতে দিতে হবে। শিক্ষাবর্ষের প্রথম তিন মাসের হিসেব স্কুলগুলির প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষকদের জমা দিতে হবে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে। প্রধান শিক্ষকরা আবার নির্ধারিত ফর্মে তথ্য একত্রিত করে তা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে জমা দেবেন সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর বা অবর বিদ্যালয় পরিদর্শককে। তবে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে স্কুলগুলির প্রধানদের তা জমা দিতে হবে সহকারী বিদ্যালয় পরিদর্শক বা এসআইদের কাছে। এরপর অবর বিদ্যালয় পরিদর্শক সমগ্র শিক্ষা মিশনের জেলা শিক্ষা আধিকারিক হয়ে চূড়ান্ত রিপোর্ট যাবে রাজ্য প্রকল্প আধিকারিকের কাছে। একইভাবে রাজ্যের কাছে বছরের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ত্রৈমাসিকের রিপোর্টও জমা দিতে হবে জুলাই, অক্টোবর ও পরের বছরের জানুয়ারির চতুর্থ সপ্তাহের মধ্যে। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে ডিও প্রতিটি পর্যায়ে কী ধরনের ফরম্যাটে রিপোর্ট জমা দিতে হবে সেটাও নির্দেশিকায় সঙ্গে পাঠিয়ে দিয়েছেন সমগ্র শিক্ষা মিশন। পারফরম্যান্স রিপোর্টে পার্শ্ব শিক্ষকদের স্কুলের বাইরে থাকা শিশুদের চিহ্নিত ও ভর্তি করার খতিয়ান ছাড়াও জানাতে হবে প্রতি ত্রৈমাসিকে তাদের জন্য স্কুলে কতগুলি ক্লাস বরাদ্দ করা হয়েছিল, কত সংখ্যক ক্লাস তারা নিয়েছেন সেই তথ্য। সমগ্র শিক্ষা মিশনের জলপাইগুড়ি ডিও তথা জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক মৃন্ময় ঘোষ বলেন, স্কুলের বাইরে থাকা শিশুদের চিহ্নিত করে তাদের স্কুলে ভর্তির ব্যবস্থা করাই পার্শ্ব শিক্ষকদের অন্যতম প্রধান কাজ। ওই হিসেব এখন থেকে প্রতি তিন মাস পর পর জানাতে হবে স্কুলগুলিকে।
নির্দেশিকা পাঠিয়েও দেওয়া হয়েছে। তবে পার্শ্ব শিক্ষক সংগঠনের মেটেলি ব্লক কমিটির সম্পাদক সীমা লাকড়া বলেন, পার্শ্ব শিক্ষকদের মাধ্যমে স্কুল ছুটদের স্কুলে ভর্তি করার কাজ আগে থেকেই চলছে। নির্দেশিকা মেনে তিন মাস পর পর রিপোর্ট জমা দিতেও কোনো সমস্যা নেই। পশ্চিমবঙ্গের তৃণমূল প্রাথমিক শিক্ষা সমিতির জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি অরূপ দেব বলেন, এতে ভালোই হবে। তাছাড়া পার্শ্ব শিক্ষকরা এ কাজ করেও আসছেন। তো একটি গুরুত্বপূর্ণ খবর পার্শ্ব শিক্ষকদের নিয়ে যে উঠে এসেছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি যে তিন মাস অন্তর রিপোর্ট জমা করতে হবে, যা সমগ্র শিক্ষা মিশনের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে। তো গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।